Friends, welcome to the channel P&B Catering Kitchen. আমরা আজকে বানাবো আলু পরোটা। তো চলুন দেখে নিই। প্রথমে আমরা আলুর মশলাটাকে বানিয়ে নেব। তো প্রথমে আমরা তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমরা কিছু লাল মির্চি দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওটা কিছু কালো করার পরে তারপরে আমরা দিয়ে দিয়েছি জিঞ্জার, গার্লিক এবং কুচি লঙ্কা দিয়ে এটাকে আমরা হালকা ব্রাউন করে দিয়ে দেবো অনিয়ন। একটা অনিয়ন, মাঝারি সাইজের অনিয়ন আমরা চপ করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে হালকা একটু লবণ দিয়ে আমরা এটাকে হালকা ব্রাউন করে নেব। প্রথমে এটাকে ভালো করে ফ্রাই করে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দেওয়ার পরে আমরা দিব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এরপরে দিচ্ছি মিক্স মশলা যেটা কারি পাউডার আর দেব। এরপরে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এরপরে হালকা করে আরেক চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে এবার আমরা এটাকে ভালো করে সুন্দর করে ফ্রাই করে দিয়ে দেবো। আমরা আলুটাকে আগেই বয়েল করে নিয়েছিলাম, এবার সেই আলুটাকে আমরা ভালো করে ম্যাশ করে এর সঙ্গে আমরা এটাকে মিক্স করে নেব। পুরো সুন্দর করে এর সঙ্গে মশলার সঙ্গে মিক্স করে দিয়ে দিচ্ছি লাস্টে কিছু ধনিয়া পাতা। আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমরা রুটিটা বানিয়ে নেব। আমরা রুটিটা দু ভাগে দু লেয়ার করে বানাবো, কেননা যদি একটা করে বানানো হয় সেটা ফেটে যাওয়ার ভয় থাকে, আলু বেরিয়ে যাওয়ার ভয় থাকে। তাই আমরা দুটো বানিয়ে এর উপরে আগে আলু দিয়ে তার উপরে এটাকে দিয়ে ভালো করে সিল করে আমরা সেটাকে ফ্রাই করে নেব। কেননা একটার ভিতর দিলে খুবই সমস্যা, সেটা বেলার সময় বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আর এরকমভাবে বানালে সে বেরিয়ে যাওয়ার ভয়টা আমাদের থাকবে না। দুটো রুটি বানিয়ে আমরা ভিতরে আলু দিয়ে এরপরে আমরা ওটাকে ভালো করে সুন্দর করে সিল করে দিলে আমাদের আলুগুলো বাইরে বেরোনোর কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবেই অনেক সুবিধা হয় এবং ইজিভাবে এটাকে আলু পরোটা বানানো যায়। এটা আমরা তেল দিয়ে ফ্রাই করছি, আপনারা চাইলে ঘি দিয়ে বা অন্য বাটার দিয়ে ফ্রাই করতে পারেন। এভাবে আমরা পাল্টি করে আমাদের এসে ফ্রাই করে নেব। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন।